সকল কিছু হয়ে যাওয়া সম্ভব এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব আমার ধারণা বিএনপি ইলেকশন একটু পিছাইতে চায় সেই জন্য নানা ধরনের বাগরা তারা বাজাচ্ছে মনে হবে যেন সমস্ত সংস্কার মানে থেকে আছে প্রধানমন্ত্রীর মেয়াদকে কেন্দ্রকে ইনফ্যাক্ট ইট ইস নট আমাদের পার্টি কিন্তু বলেছে যে দিজ আর দ্য প্রপোজাল ফ্রম আওয়ার সাইড আমরা আমরা প্রপোজাল গুলো দিয়েছি কিন্তু অন্যরাও যদি এর কোনো বেটার প্রপোজাল দেয় সেটা কিন্তু আমাদের দল সেটা গ্রহণ করতে রাজি আছে এই উদারতা দেখাতে কিন্তু আমরা কার্পণ্য করিনি আমরা বলেছি যে একত্রিশ দফায় কিন্তু ফাইনাল দফা না অর্থাৎ কেউ যদি মনে করে যে প্রধানমন্ত্রী মেয়াদ দুই না দেড় মেয়াদ হবে মানে ওয়ান পয়েন্ট ফাইভ হবে সেটাও যদি কনসেনসাস হয় হতে পারে ভাই আপনার সাথে কথা কয়ে পারবো না কিন্তু আমি আশা পাই আরেকটা যে প্রসঙ্গটা তুলছে আরেকটা যে প্রসঙ্গ তুলছেন সেই প্রসঙ্গটার ক্ষেত্রে আমি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আপনারা কি মনে করে মানে পাঁচ আগস্টের তিন দিন পরে আয়োজিত আমি ধরে নিলাম এটা পাঁচ দিন পাঁচ দিন পরে আয়োজিত একটা সংবাদ একটা একটা বৈঠকে আপনারা তিন মাসের মধ্যে ইলেকশন চাইছেন এবং আপনারা আপনারা যে দ্রুত ইলেকশন কেন চাইতেছেন মানে ইলেকশন ইলেকশন করে কেন আপনাদের কি হয়েছে না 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 আপনি একটা রেলিভেন্ট কোশ্চেন করেছেন এই আসলে পার্টির আমি একটা মুখ্য ভূমিকা পালন করতে নির্দেশিত আমি দায়িত্ব পালন করি ঠিক এবারও কিন্তু আপনার এই পাঁচই আগস্টের পূর্ব মুহূর্তে যখন আমাদের অনেক নেতৃবৃন্দ আপনার কারাগার ছিল আমি মোটামুটি আমি অ্যারেস্ট স্কেপ করতে পেরেছি আমি কিন্তু মানে মানে দলকে টেক আপ করার জন্য পার্টি অফিস মানে আপনার টেক ওভার করার জন্য আমি নির্দেশিত ছিলাম এবং এই যে মানে আপনার তিন দিনের মধ্যে যে আমরা একটা জনসভা করেছিলাম ওই জনসভাটা আয়োজন করার পেছনে মুখ্য ভূমিকা আমারই ছিল আমরা মনে করি যে যখন হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের যখন পতন ঘটলো আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে তাই না তো তখন আমরা কি করলাম একটা দীর্ঘ সামরিক শাসন নয় বছরের সামরিক শাসন অনেক কিছু তো ছিল এরশাদের তাই না আপনার এই যে রাষ্ট্রধর্ম ইসলাম করা থেকে শুরু করে সপ্তম সংসদে হোয়াট নট কিন্তু আমরা জাস্টিস নেতৃত্বে আমরা আমরা কি কি দিনের মধ্যে একটা মানে ভালো নির্বাচনের সবচেয়ে এই পর্যন্ত বাংলাদেশের আয়োজিত নির্বাচনের মধ্যে সবচেয়ে ক্রেডিবল ইলেকশন মানুষ মনে করে সেই নির্বাচনটা আমরা আয়োজন করতে পেরেছি আমরা মানে একটা গণ গণতন্ত্রের পথে আমরা হাঁটতে পেরেছি একটা পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট ত্রুটি বিচ্ছুত থাকা সত্ত্বেও আমরা শুরু করতে পেরেছিলাম তাই না এটা তো সম্ভব ছিল এবং আপনার অনেকগুলো তো অনেকগুলো কারেকশন করি আমরা শুরু করেছিলাম আমি যদি উদাহরণটা নিই আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরের উদাহরণটা যদি এই ওনার বক্তব্য উনি বলেছেন যত সংস্কার প্রস্তাব এসছে এর ফিফটি পার্সেন্ট এক মাসে করা সম্ভব তাহলে আমার বক্তব্য যদি ফিফটি পার্সেন্ট যদি এক মাসে সম্ভব হয়

আপনি তাই না এই সংস্কার তো চলো যখনই আপনার কাছে মন হবে এই জায়গা ঠিক হচ্ছে না আপনি অবশ্যই জায়গা আমি আপনার সাথে আমি আপনার সাথে 100% একমত আমি শুধু একটু আমার দুই পয়সা দিয়ে রাখি আমার দুই পয়সা হচ্ছে যে আমি ডক্টর আসিফ নজরুল এর সাথে একমত যে তিনি বলছে যে 50% সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব এই সেই হিসাবে ওই নিয়ম করলে 100% সংস্কার দুই মাসের মধ্যে করা সম্ভব যদি বিএনপি এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না যদি বিএনপি বলতো যে আমিও সংস্কারের পক্ষে আমি সংস্কার করতে চাই তাহলে দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব সকল কিছু হয়ে যাওয়া সম্ভব এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব আমার ধারণা বিএনপি ইলেকশন একটু পিছাতে চায় সেই জন্য নানা ধরনের বাগরা তারা আহ বাজাচ্ছে